কল্যাণী আসু তোমার পত্র পেয়েছি সেদিনই নববর্ষার নবঘন সিক্ত প্রভাতে মেঘ মেদুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ঝরছিল পনেরো বছর আগে এমনই এক আষাঢ়ে এমনই এক বাড়িধারার প্লাবন নেমেছিল তা তুমিও হয়তো স্মরণ করতে পারো আষাঢ়ের নবমেঘপুঞ্জকে আমার নমস্কার এই মেঘদূত বিরোহী যক্ষের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদাসের যুগে রেবা নদীর তীরে দেশে তার কাছে এই প্রিয়ার মেঘপুঞ্জের আশীর্বাণী এনে দেয় চরম বেদনার সঞ্চার এ আশা আমার কল্পনার স্বর্গ লোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে যাক তোমার অনুযোগের অভিযোগের উত্তর দিই তুমি বিশ্বাস করো আমি যা লিখছি তা সত্য লোকের মুখে শোনা কথা দিয়ে যদি তুমি আমার মূর্তির কল্পনা করে থাকো তাহলে আমায় ভুল বুঝবে আর তা মিথ্যা তোমার ওপর আমি কোনো জিজ্ঞাংসা পোষণ করি না এ আমি সকল অন্তর দিয়ে বলছি আমার অন্তর যে আমি জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত কি অসীম বেদনা কিন্তু সে বেদনার আগুনে আমি পুড়েছি তা দিয়ে তোমায় কোনোদিন দগ্ধ করতে চাইনি তুমি এই আগুনের পরশ না দিলে আমি অগ্নিবীণা বাঁচাতে পারতাম না আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম যে রূপকে আমার জীবনের সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম সে রূপ আজও স্বর্গের পারিজাত মন্দারের মতো চির অম্লান হয়ে আছে আমার বক্ষে অন্তরের সে আগুন বাইরের সে ফুল হারকে স্পর্শ করতে পারেনি তুমি ভুলে যেও না আমি কবি আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি অসুন্দর কুৎসিতের সাধনা আমার নয় আমার আঘাত বটপরের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয় আমার অন্তর্য আমি জানেন তুমি কি জানো বা কি শুনেছ জানি না তোমার বিরুদ্ধে আজ আমার কোনো অনুযোগ নেই অভিযোগ নেই দাবিও নেই তোমার আজিকার রূপ কি জানি না আমি জানি তোমার সেই কিশোরী মূর্তিকে যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয় বেদিতে অনন্ত প্রেম অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম সেদিনের তুমি সে বেদি গ্রহণ করলে না পাষাণ দেবীর মতোই তুমি বেছে নিলে বেদনার বেদি পাঠ জীবন ভরে সেখানেই চলেছে আমার পূজা আরতি আজকার তুমি আমার কাছে মিথ্যা ব্যর্থ তাই তাকে পেতে চাইনি জানিনে অধিক অধিকতর বেদনা পাব তাই তাকেও অস্বীকার করেই চলেছি দেখা নাই হল এ ধুলির ধরায় প্রেমের ভুল এ ধূলি তলে হয়ে যায় ম্লান দক্ষ হতশ্রী তুমি যদি সত্যি আমায় ভালোবাসো আমাকে চাও ওখান থেকে আমাকে পাবে লাইলি মজনুকে পাইনি সিরি ফরহাদকে পাইনি তবু তাদের মতো করে কেউ কারো প্রিয় তো আমাকে পায়নি আত্মহত্যা মহাপাপ এ অতি পুরাতন কথা হলেও প্রেম সত্য সত্য অবিনশ্বর আত্মাকে কেউ হত্যা করতে পারে না প্রেমের সোনার কাঠির স্পর্শ যদি পেয়ে থাকো তাহলে তোমার মতো ভাগ্যবতী আর কে আছে তারই মায়া স্পর্শে তোমার সকল কিছু আলোয় আলোময় হয়ে উঠবে দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলেই সেই দুঃখের অবসান হয় না মানুষ ইচ্ছা করলে সাধনা দিয়ে তপস্যা দিয়ে ভুলকে ফুল রূপে ফুটিয়ে তুলতে পারে যদি কোনো ভুল করে থাকু জীবনে এই জীবনেই তাকে সংশোধন করে যেতে হবে তবেই পাবে আনন্দ মুক্তি তবেই হবে সর্বদুঃখের অবসান নিজেকে উন্নত করতে চেষ্টা করো স্বয়ং বিধাত তোমার সহায় হবেন আমি সংসার করছি তবু চলে গেছি এই সংসারের বাধাকে অতিক্রম করে উর্থ সেখানে গেলে পৃথিবীর সকল অপূর্ণতা সকল অপরাধ ক্ষমা সুন্দর চোখে পরম মনোহর মূর্তিতে দেখা যায় হঠাৎ মনে পড়ে গেল পনেরো বছর আগের কথা তোমার জ্বর হয়েছিল বহু সাধনার পর আমার তৃষিত দুটি কর তোমার সুক্ষ্ম ললাট স্পর্শ করতে পেরেছিল তোমার তপ্ত ললাটির স্পর্শ যেন আজও অনুভব করতে পারি তুমি কি চেয়ে দেখেছিলে আমার চোখে ছিল জল হাতে সেবা করার আকুল স্পৃহা অন্তরে শ্রীবিধাতার চরণে তোমার আরোগ্য লাভের জন্য করুণ মিনতি মনে হয় যেন কালকের কথা মহাকাল যে স্মৃতি মুছে ফেলতে পারল না কি দুর্দমনীয় প্রেমের জোয়ারি সেদিন এসেছিল দিন রাত আমার চোখে ঘুম ছিল না যাক আজ চলেছি জীবনের অস্তমান দিনের শেষে রশ্মি ধরে ভাটার স্রোতে তোমার ক্ষমতা নেই সে পথ থেকে ফেরানোর আর তার চেষ্টা করো না তোমাকে লেখা এই আমার প্রথম ও শেষ চিঠি হোক যেখানে থাকি বিশ্বাস করো আমার অক্ষয় আশীর্বাদ কবচ তোমায় খিরে রাখবে তুমি সুখী হও শান্তি পাও এই প্রার্থনা আমায় যত মন্দ বলে বিশ্বাস করো আমি তত মন্দ নই এই আমার শেষ কৈফিয়ত নিত্য সুভার্থী নজরুল ইসলাম